হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো। আমিও খুব কিন্তু বিন্দাস আছি। তো চলো ভিডিও শুরুর আগে তোমাদের সবাইকে জানাতে চাই যে হ্যাপি নিউ ইয়ার দু হাজার চব্বিশ। কেননা দু হাজার তেইশটা পুরোটাই গুঁতো গুঁতি খেতে খেতে আমরা গুঁতো গুঁতি খেতে খেতে আমরা চলে এলাম দু হাজার চব্বিশে পা দিয়ে দিয়েছি, ঠিক আছে। আজকে হচ্ছে ফার্স্ট জানুয়ারি। আজকের দিনে তোমাদের ভিডিওটা আমি বলতে গেলে শুরু করেছিলাম, তোমরা হয়তো দুদিন পর ভিডিওটা দেখতে পাচ্ছ। দু হাজার তেইশে তোমরা কি পেয়েছো আমি তো ঠিক জানি না, কিন্তু দু হাজার তেইশে কিন্তু আমি অনেক কিছু পেয়েছি। মানে তোমরা যে আমার ভিডিও দেখছো তার জন্য অনেক ধন্যবাদ। আমারও ফেসবুকে কিন্তু অনেক বন্ধুরা আছে, সে তারাও কিন্তু আমার ব্লগ ভিডিওতে খুবই ইন্টারেস্ট, আর কি বলবো। তো আমিও সেই জন্য আরও ব্লগ ভিডিওটাকে এগিয়ে নিয়ে যেতে চাই। তো চলো আর বেশি বকবক করছি না, আসল কথায় আসা যাক। তো চলো, আর দু হাজার চব্বিশে কিন্তু আমার পড়তে না পড়তে আমার কিন্তু স্টুডেন্টও বেড়ে গেছে, যেহেতু আমি বাড়িতে পড়াই। তোমরা হয়তো কেউ কেউ জানো বা কেউ কেউ জানো না, সেই জন্য আজকে ভিডিওতে পুরোটাই বলতে চাই। আমাদের দিনগুলো কিন্তু মধ্যবিত্ত বাড়িতে এরকমভাবেই দিনটা কাটে। কেননা আমি যেহেতু একটা সামান্য মধ্যবিত্ত বাড়ির মেয়ে, আমাদের কিন্তু বাড়ির কাজ করতেই হবে। বাড়ির কাজ গুছিয়ে নিজেকে গুছিয়ে নিজেকে একটু টাইম দেওয়া, এটাই হচ্ছে আমাদের কাজ। কেননা এই যে তোমাদের সাথে ভিডিওতে আমি এত বকবক করছি, কিছুটা সময় যেই টাইমটা আমি পেয়েছি সেই টাইমটা নিয়ে তোমাদের ভিডিওতে আমি শেয়ার করছি। তা বলে যে আমি সবসময় ভিডিওতে থাকি সেটা কিন্তু কথাই নয়। কেননা আমার সকাল শুরু হয় বলতে গেলে বাড়ির কিছু কিছু যে কাজগুলো হয়তো আমার মা পারছে না, সেই কাজগুলো আমার একটু হেল্প করে দেবে। আমি মানে বেশিরভাগ বাড়িটাই সকাল থেকে কাজ করেই শুরু করি। তারপরে কিন্তু শুরু করি বাড়িতে পড়াতে যাওয়া, যেহেতু আমি টিউশনি পড়াই, দুজনকে পড়াই বাড়িতে, মানে বাড়িতে পড়াতে যাই। তারপরে কিন্তু সারাদিনটা হয়তো কিছু কিছু টাইম হয়তো আমার কোথাও নুনটিয়া গেলাম বা বাগনান গেলাম কিছু কিছু কাজে, বা কোথাও ইন্টারভিউ, কোথাও ফর্ম ফিল আপ, এইসব কাজে আমাকে যেতে হয়, বা ব্যাংকে যেতে হয়। এরকম দিনগুলো কিন্তু কেটে যায়। বা তোমাদের সাথে ভিডিওতে আমি বকবক করি, এতেও দিন কেটে যায়। বা এটাও ধরো না কেন বাড়িতে কুকিং, রান্না, এরকমও মানে আমি তো আর যেহেতু ডেলি ভ্লগ দিই না, মানে আমি যেহেতু আমার কন্টেন্টটা পুরোটাই আলাদা, মানে ভ্লগ ভিডিও দিয়ে ঠিক কথা, কিন্তু আমার বাড়ি থেকে যে কী কী করছে সেটা তোমাদের ভিডিওতে দিই না। আমি যেখানেই যাই না কেন সেই ভ্লগটাই তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করে থাকি, ঠিক আছে। তো আমি বাড়িতে কী কী করছি সেটা কিন্তু জানতে হলে আমার পুরোনো দিনে সেই ভ্লগগুলোও তোমাদের অবশ্যই দেখতে হবে যে আমি বাড়িতে সারাদিন কী কী করি। কারণ আমি সাড়ে ছটায় সকাল থেকে উঠি, এটাই আমার স্টার্ট হয় দিন। তো সাড়ে ছটা থেকে উঠে আমাকে সাড়ে সাতটা থেকে নটা অবধি টিউশনি পড়াতে যেতে হয়, বাড়িতে কিছু কিছু কাজ করি। তারপরে কিন্তু আবার যখন বিকেল ঠিক তিনটে বাজবে, তো তিনটে থেকে সাড়ে চারটে অবধি আমার ছোট বাচ্চাদের মানে মোটামুটি চার পাঁচজন পড়তে আসে। তারপর কিন্তু সিক্স সেভেনে যারা পড়ে তাদেরকেও আমি পড়াই, তারা আবার সাড়ে চারটে থেকে পুরোটাই সন্ধ্যে সাড়ে ছটা অবধি পড়ে। আবার সন্ধ্যে যখন সাতটা বাজবে সেই সাতটা থেকে কিন্তু বাড়িতে আবার অন্য একটা বাড়িতে পড়াতে যায়। তাহলে তোমরা অবশ্য বুঝতেই পারছো আমি কতটা পরিমাণে ব্যস্ত থাকি। সেই ব্যস্ততার মধ্যেই তোমাদের সাথে আমি বকবক করি, ভিডিও করে থাকি, ঠিক আছে। তো চলো প্লিজ আমাকে তোমরা প্লিজ সাপোর্ট করো। আর আমি কিচ্ছু চাই না, যেহেতু দু হাজার চব্বিশ পড়ে গেছে, নিউ ইয়ার, নিউ ইয়ারে আমি চাই তোমরা যেন আমার প্রতি আরও উদ্যোগ হোক, কেননা আমার ভ্লগ ভিডিও তোমাদের কাছে যেন সবার সামনে চলে যেতে থাকে। আর তোমরা প্লিজ আমার ভিডিওটা প্লিজ শেয়ার করো প্লিজ, কেননা যত তোমরা শেয়ার করবে যত তোমরা ভিডিও শেয়ার করবে ততই আমারই বলতে গেলে ভালো হয়, কেননা আমার ভিডিওটা আরও লোক দেখতে পাবে। আর আমি তো চাই যে ব্লগ ভিডিও থেকে ফেমাস হতে। আমার কিন্তু এইভাবেই বলতে গেলে সারা দিন রাত কেটে যায়। আর তোমাদের মানে তোমরা যদি চাও বা তোমরা হয়তো আমার থেকে যারা ছোট, আমার হয়তো সিক্স সেভেনে পড়ছো, তারা কিন্তু আমার কাছে পড়তে আসতে পারো। আমি কিন্তু সিক্স সেভেন এইট অবধি পড়াই সেরকমভাবে, কিন্তু বলতে গেলে আমি সোশ্যাল মিডিয়াতে এসব কিছু বিষয় মানে বলি না। তো দু হাজার চব্বিশ নতুন স্টার্ট হয়েছে, আমি রিসেন্টলি সিক্স সেভেন পড়ানো স্টার্ট করেছি। তো আমি মোটামুটি ক্লাস মানে পিপি থেকে ক্লাস ইনফ্যান্ট পিপি থেকে পুরোটাই সিক্স সেভেন অবধি পড়াই। তো তোমাদের যদি কেউ কেউ পড়ানো দরকার হয় তো প্লিজ আমার কাছে কিন্তু আসতে পারো, কেননা ওটাই আমিও চাই। আর আমি না এসব ভিডিও বা ভিডিও তো আমার নেশা একটা বলতে, তোমাদের আমি আগেও বলেছি, ভিডিওটা হচ্ছে আমার ভালোবাসা। আমি সোশ্যাল মিডিয়াটাকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসি। আর আমার যেটা উদ্দেশ্য বলতে গেলে আমার কিন্তু যে ভিডিও নিয়ে এগিয়ে যাওয়া, এটা কিন্তু আমার বিশেষ তো পরিমাণে উদ্দেশ্য, কেননা তোমরা যদি না আমার পাশে থাকো সেটা কিন্তু কখনোই সম্ভব নয়। কিন্তু আমার এই যে আমার যে সাইডে টিউশনি পড়ানো, টিউশনি পড়িয়ে কিন্তু আমি অনেক কিছু অনেক কিছুই করতে মানে অনেক কিছু করতে পারছি বা অনেক কিছু করতে পারবো। একটা মেয়ের নিজের পায়ে দাঁড়ানোর অনেকটাই দরকার, সেটা কিন্তু আমি পেরেছি, ঠিক আছে। ভিডিও কবে আমার ফেমাস হবে, কবে আমার এগোবে সেটা তো ঠিক আমি জানি না, কিন্তু তোমরা যদি আমার পাশে থাকো নিশ্চয়ই আমার কোনো না কোনো দিন হবে। আর আমি সোশ্যাল মিডিয়াটাকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসি, তোমাদের আগেও বলেছি আবার এখনও বলছি। ভিডিও করা হচ্ছে আমার একমাত্র বলতে গেলে পেশা বা নেশা বলতে পারো, কিন্তু আমার একমাত্র পেশা হচ্ছে আমার টিউশনি পড়ানো। আমি চাই একটা খুব ভালো টিচার হতে। তো যাই হোক চলো, সেই স্বপ্নটা আমার কবে পূরণ হবে ঠিক আমি জানি না, হতে পারবো কিনা কোনো স্কুল টিচার সেটা আমি ঠিক জানি না, কিন্তু আমি যে বাচ্চাদেরকে ছোটো থেকে বড় করছি সেটাই হচ্ছে আমার কাছে চাওয়া। আমার কাছে কিন্তু অনেক স্টুডেন্টরাই পড়ে, মানে তোমরা আমার অনেক ব্লগে কিন্তু দেখতে পেয়েছিলে যে আমার স্টুডেন্টদেরকে তোমরা যদি না দেখতে পাও তো চলে যেতে পারো। আমি কিন্তু বাড়িতে মোটামুটি মোট বারো থেকে পনেরো জনের মধ্যে আমি টিউশনি পড়াই। দু হাজার চব্বিশে কিন্তু আরও আরও বেড়ে গেছে। তো আমার কিন্তু এতদিন যে ভিডিওটা বানাইছি বলতে গেলে আমি এক বছর থেকে কিন্তু ভিডিওটা বানাচ্ছি, ঠিক কথা, আমার এক বছর ইউটিউব অ্যাকাউন্টটা হয়ে গেল, ঠিক আছে। কিন্তু আমার এখনও গাই সত্যি কথা বলতে আমার মনিটাইজেশন এখনও পর্যন্ত অন হয়নি, আমার এখনও পর্যন্ত মনিটাইজেশন অন হয়নি। আমি কেন জানি না, কেন বলো তো? আমি তোমাদের তো আগের ভ্লগেই বলেছি যে ইউটিউবে কিছু কিছু রুলস ছিল, সেগুলো তো আমি সত্যি কথা বলতে আমি জানতাম না, আমাকে তখন বলার মতন কেউ ছিলও না, আমি যতটা পারি নিজে করেছি, ঠিক আছে। তো ওই যে রুলসগুলো না জানা, ওটাই তো আমার বিশেষ পরিমাণে ভুল হয়েছিল। কিন্তু আমি তখন আগে বেশিরভাগ গুরুত্ব দিতাম না, ভিডিও করা ভিডিও করেই যাচ্ছিলাম, ঠিক আছে। বিশেষ করে আমি জানতাম না, সেই জন্যে যদি আমি জানতাম বা কেউ যদি আমাকে বলতো নিশ্চয়ই আমি পূরণ করার চেষ্টা করতাম। আমার ইউটিউব চ্যানেলটা না এক থেকে দু বছরের মধ্যে, কেননা আমি অনেক আগে থেকেই ব্লগ ভিডিও স্টার্ট করেছিলাম, তখন জানতাম না যে কী কী রুলস আছে ইউটিউবে, এখন যতটা সম্ভব আমি জানি। তো চলো এখনও পর্যন্ত দু বছর বলতে গেলে আমার ইউটিউব চ্যানেলটা হয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত আমি মনিটাইজেশন অন করতে পারলাম না। একটাই তার কারণ হচ্ছে আমি কী কী জানতাম না রুলস আছে, ঠিক আছে, সেই রুলসগুলো তো আমি জানতামই না, তো ভিডিওটা আমি করবোই বা কী করে, বা আমার মনিটাইজেশন অনই বা হবে কী করে, ঠিক আছে। তো সম একটা সময় ছিল যে এই সময়ের মধ্যে আমাকে মনিটাইজেশন অন করতে হবে, আমার নিজের গাফলতির জন্য, কেননা সেই টাইমে যখন আমি চালুটা করেছিলাম তখন আমার বলতে গেলে থার্ড ইয়ারের, মানে আমি যে থার্ড ইয়ার গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি, বিএ কমপ্লিট, মানে থার্ড ইয়ার বলতে গেলে আমি কম পরীক্ষা দেবো তখন আমি স্টার্ট করেছিলাম। পুরোটাই বলতে গেলে ছ সাত মাসের মতন আমার ইউটিউব বন্ধ ছিল। কিন্তু আমি যদি জানতাম না, আমি এই অ্যাকাউন্টটাকে অফ করে আমি একটা নতুন একটা অ্যাকাউন্ট খুলতাম, কিন্তু আমি তো জানতামই না যে মানে এত মানে এত দিনের মধ্যে বা যবে থেকে আমার ভিডিওটা স্টার্ট করছি বা ইউটিউবে ভিডিওটা আপলোড করছি তবে থেকে আমার দিন গোনা হবে। সত্যি কথা বলতে এইসব রুলসগুলো আমি কিছুই জানতাম না। তো ওই নিজের গাফলতির জন্য যে ছ মাস আমি টানা ইউটিউবে ভিডিওটা ছাড়িনি, সেই কারণেই আমার পুরোটাই দিনটা কভার, মানে দিনগুলো পুরোটাই কেটে গেছে। এখন আর বলে কী হবে বলো তো, তোমরাই বলো। আর আমি জানি না যে কবে আমার ঠিক পূরণ হবে সব কিছু। তো আমার কিন্তু চার হাজার তো ঘন্টা বলতে গেলে ভ্লগ ভিডিওতে পূরণ করতে হয়, তার মধ্যে কিন্তু আমার তিন হাজার ঘন্টা অলরেডি পূরণ হয়ে গিয়েছিলো, মানে আর মোটামুটি এক হাজার ঘন্টা পূরণ করার কথা ছিল, কিন্তু ওই যে টাইমটা যে পেরিয়ে গেছিলো না, সেই জন্যে তিন হাজার ঘন্টাটাকে ইউটিউব আমাকে কী করেছে না, তিন হাজার ঘন্টা থেকে আমাকে পুরো আমার ওয়াচ টাইম পুরোটা হাজারে নিয়ে চলেছে। তোমরা ভাবতে পারছো কি? মোটামুটি তিন হাজার থেকে হাজারে আমি যতটা নিজের চেষ্টাতে ব্লগ ভিডিওটাকে নিয়ে গিয়ে বা ডান্স ভিডিও ছেড়ে ছেড়ে আমি অনেকটাই দূর এগিয়ে গিয়েছিলাম, তা সত্ত্বেও কিন্তু আমাকে তিন হাজার ঘন্টা থেকে এক হাজার ঘন্টাতে এগিয়ে নিয়ে চলে এসেছে। সব কিছু সামলে যে ব্লগ ভিডিওতে আমি যে স্টার্ট করেছিলাম সেটার মধ্যে একমাত্র আমিই জানি। নিজের পরীক্ষার সময় আমি তো বলতে গেলে আমি ভিডিওটা করতে পারছিলাম না, সেই সেই সময়টাতে পুরোটা আমি হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইনস্টাগ্রাম সব কিছুই বলতে গেলে বন্ধ ছিল। সেই সময় শুধু আমার মাথাতে একটাই মাত্র চলছিল যে আমাকে বিএটা ভালোভাবে কমপ্লিট করতেই হবে, ঠিক আছে, যে গ্র্যাজুয়েশন পরীক্ষা, সেটা তো আমার সেই জন্যে আমার ভিডিওটা পুরোটাই অফ ছিল। সেরকম করে করে দিন পুরোটাই কেটে গেছে। তারপর আবার আমি ব্লগ ভিডিও কন্টিনিউ করা স্টার্ট করেছি যবে আমার বলতে গেলে পুরোটাই এক্সাম শেষ, এক্সামের পর রেজাল্ট পেলাম, তবে থেকে আমি পুরোটাই স্টার্ট করেছিলাম। কিন্তু আর কী হবে, দিন যেহেতু পেরিয়ে গেছে আর তো কিছু করার নেই, কেননা তিন হাজার ঘন্টা থেকে একমাত্র আমাকে এক হাজার ঘন্টা আর পূরণ করতে হতো। সেখান থেকে আমাকে ইউটিউব কী করেছিল, তিন হাজার ঘন্টা থেকে এক হাজার পুরোটা কমিয়ে দিয়েছিল। এখনও পর্যন্ত আমার এক হাজার ঘন্টা থেকে পিছুতেই পারছি না, কেন আমি জানি না গাইস। আমার তো মন মেজাজ পুরোটাই খারাপ থাকে, কেননা এতটাই আমার মানে এই অ্যাকাউন্টে এতটাই পরিমাণে আমার সাবস্ক্রাইব বেড়ে গেছে আর এতটাই পরিমাণে আমাকে ভিউজ দিয়েছে বা আমাকে লোক চিনে এসেছে, আমি তো এই অ্যাকাউন্টটা থেকে পিছিয়ে আমি আসতে পারছি না যে আমি আবার একটা নতুন একটা চ্যানেল খুলি, কেননা এত দিনের খাটা খুঁটি খাটনি আমার পুরোটাই বেকার চলে যাবে। আর নতুন অ্যাকাউন্ট খুলবো তাতে আমাকে কেউ চিনবে কী করে? তখন এই কারণগুলোর জন্যই আমি মনিটাইজেশন এখনও পর্যন্ত অন করতে পারলাম না। আমার সত্যি কথা বলতে আমার দিন কবে আসবে সেটা আমি ঠিক জানি না, কিন্তু আমি ভগবানের কাছে এটাই বলি যে যা করবে ভগবান ভালোর জন্যই করবে। তো মন খারাপ করে কোনো কিছুই লাভ নেই, কারণ আমি তো টিউশনি পড়াই, আমি তো একজন টিচার, এটাই হচ্ছে আমি গর্বিত। আর আমি একজন ভিডিও ক্যামেরাম্যান, আমাকে মানে ক্যামেরাম্যান না সরি মানে ভিডিও ক্রিয়েটার, আমাকে ফেসবুকে অনেক লোক চিনেছে, অনেক লোক জানছে, আমার পরিচয় হচ্ছে, এটাই আমি চাওয়া। পেমেন্ট তো পেয়েই ছাড়বো, ভিডিও যখন স্টার্ট করেছি পেমেন্ট অবশ্যই আমি ইউটিউব থেকে পেয়েই ছাড়বো, এই চ্যানেল থেকেই স্টার্ট, এই চ্যানেলেই আমি পাবো, ঠিক আছে। তো চলো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আবারও কিন্তু বেনাপুরের ব্লগ আসছে, তো তোমরা প্লিজ পাশে থেকো। তো চলো আজকের মতন টাটা। আর আজ কিন্তু যেহেতু ফার্স্ট জানুয়ারি, আজকে আমাদের বাড়িতে অনেক কিছু খাওয়া হচ্ছে, তো আলো আয় আয় না গাইস, এর অবস্থাটা তোমরা শুধু দেখো, গলায় একটা মালা পড়েছে, মালতী মাসির মতো ঢং করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। ওই করছে এই যে এত কি বলবো। তো চলো মানে টাটা কর, টাটা কর, টাটা।